ভাইয়া, আমি তো শুনতেছি আপনাদের কথা, আমি কিভাবে বলবো? আচ্ছা, সো আমরা যেটা করি, আমরা প্রত্যেকটা গল্প এবং ক্যারেক্টার, আমরা প্রত্যেকটা গল্পই কিন্তু একটা গল্প তৈরি হয় তখন কিন্তু বাস্তব অনেক কিছু ইন্সপায়ার্ড হই, বাট মেইনলি কিন্তু আমরা একটা বাস্তব গল্পকেই বা একটা বাস্তব ক্যারেক্টারকেই আমরা প্রেজেন্ট করি না। সো অবশ্যই আপনারা যখন দেখবেন, আমি তো একজন নাটকের মেয়ে, ওই
ডাউন করেন, ডাউন করেন, ডাউন।
কথা বলি, কথা বলি।
এই চুপ, এই কে কথা বলে তো? কি সমস্যা কি? এই পিছন, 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 পিছন। চুপ হবেন, চুপ হবেন। নাকি বাদ দিব কোনটা? চুপ। সিনেমা হাসতেছে, এটাতে একটা আমরা একজন নায়িকা
আপনারা যদি চুপ না থাকেন আমি কথা বলতে পারবো না।
শুরু করেন আপু। এই ধাক্কায়েন না, ধাক্কায়েন না। ভাই ভাই, কই ধরবো, কই ধরবো? আমি একজন নায়িকার গল্প ধরবো কোথায় আমি? এবং আপনি একজন নায়িকা,
কোনো নায়িকার সাথে আসলে কোনো ক্যারেক্টারই অনেক ক্যারেক্টারের সাথে মিল থাকে, মানে আমরা যেই ক্যারেক্টারই করি না কেন, একটা জিনিস খেয়াল করবেন, আমরা পুরো।